হ্যালো বন্ধুগণ, দেখেছো দেখেছো কাকটা কীরকম দোল খাচ্ছে? আমি ক্যামেরা অন করলেই ওকে সামনে আসতেই হবে, কিচ্ছু বলার নেই। যাক গিয়ে ওসব কথা। কালকে আমি বলেছিলাম না আমি এবার থেকে রোজ একটা করে ভিডিও দেবো? দেখো যেরকম বলেছি আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। যাক গিয়ে আসল কথাটা আগে বলি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা বানাতে বিশ্বাস করো কিচ্ছু লাগে না, কিচ্ছু না, জাস্ট রান্নাঘরে এসে দাঁড়িয়ে পড়লেই হয়ে যাবে। এতটা সহজ এটা, কি বলবো। এটা গরম ভাতের সাথে খেয়ে সবাই তো বাড়িতে আমাকে দশে দশ দিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিছুই না, মুসুরির ডালে বড়ার টক, তেঁতুল মুসুরির ডাল, একটু সর্ষে ফোড়ন, একটু কালো জিরে ফোড়ন দিলেই রান্নাটা কিন্তু হয়ে যায়। তোমরা এটা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এবং আমার মতন দশে দশ পেয়ে যাও। ঠিক আছে, হয়ে গেল আজকের জন্য এটুকুই। কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে যত্ন নিও। টাটা। আরে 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 দাঁড়াও দাঁড়াও, তোমরা কি আমার এই ভিডিওটা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে প্লিজ একটু দেখে নিও।